Study Express এ সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দুই হাজার তেরো সালে ডাব্লিউবিপিতে আসা GK প্রশ্নগুলি নিয়ে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী রয়েছে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, পক প্রণালী রয়েছে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে। তো চলো এবার কিছু গুরুত্বপূর্ণ চ্যানেল বা জলপ্রণালী সম্পর্কে আমরা জেনে নিই। কি বলছে? মালদ্বীপ ও মিনিকায়কে পৃথক করেছে আট ডিগ্রি চ্যানেল। মিনিকায় ও কাভারাত্তিকে পৃথক করেছে নয় ডিগ্রি চ্যানেল। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে দশ ডিগ্রি চ্যানেল। ক্ষুদ্র আন্দামান ও কার নিকোবরকে পৃথক করেছে দশ ডিগ্রি চ্যানেল। রাশিয়া ও আলাস্কার মধ্যে রয়েছে বেরিং প্রণালী। সিঙ্গাপুর ও সুমাত্রার মধ্যে রয়েছে মালাক্কা প্রণালী। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ চ্যানেল বা জলপ্রণালী। এই নিয়ে আমার একটি আলাদা ভিডিও করা আছে, তোমরা চাইলে তা দেখতে পারো। সেখানে আমি ম্যাপের মাধ্যমে বুঝিয়েছি, আশা করি তোমরা অনেক সহজেই সেখানে তা বুঝতে পারবে ও মনে রাখতে তোমাদের অনেক সুবিধা হবে এই চ্যানেল বা জলপ্রণালীগুলি। ওকে, তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। কি বলছে? কোন ভিটামিন ভাইরাল ইনফেকশন চিকিৎসার জন্য কার্যকরী? সঠিক উত্তর কী হবে? অপশন ক, ভিটামিন সি ভাইরাল ইনফেকশন চিকিৎসার জন্য কার্যকরী। তো চলো এবার ভিটামিন সি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিই। কি বলছে? ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর অভাবে আমাদের স্কারভি রোগ হয়। এই ভিটামিন দেহে সঞ্চিত হয় না, আর মানুষের মূত্রে থাকে ভিটামিন সি। আর একটা জিনিস মনে রাখবে, অতিরিক্ত গরমে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। ওকে, সাংসদ নির্বাচনে ভোট দেওয়ার অধিকার মৌলিক অধিকার, রাজনৈতিক অধিকার, আইনি অধিকার না স্বাভাবিক অধিকার? সঠিক উত্তর কী হবে? অপশন গ, আইনি অধিকার। সাংসদ নির্বাচনে ভোট দেওয়ার অধিকার আইনি অধিকার। চলো এবার আমরা একটু ভোট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? ভারতীয় সংবিধানের আর্টিকেল নম্বর তিনশো ছাব্বিশে বলা হয়েছে, প্রতিটি রাজ্যের লোকসভা ও বিধানসভার নির্বাচন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের উপর ভিত্তি করে হবে। এখান থেকে একটা প্রশ্ন হয় যে কত নম্বর আর্টিকেলে ভোটদানের কথা বলা হয়েছে? উত্তর হবে আর্টিকেল নম্বর তিনশো ছাব্বিশে ভোটদানের কথা বলা হয়েছে। দুই নম্বর কি বলছে? প্রথমে ভোটদানের সর্বনিম্ন বয়স ছিল একুশ বছর, কিন্তু পরবর্তীকালে অর্থাৎ উনিশশো উননব্বই সালের একষট্টিতম সংশোধন করে ভোটাধিকারের বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়। অর্থাৎ ভারতীয় যে কোনো ব্যক্তি আঠেরো বছর হয়ে গেলেই সে ভোটদানে সক্ষম, মানে ভোটদানের যোগ্য আর কি।
ভারতের প্রথম নির্বাচন কমিশনার ছিলেন কে? সুকুমার সেন। খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, উনিশশো তেতাল্লিশ সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আত্মপ্রকাশ করে কোথায়? জাপানে, বার্মায়, সিঙ্গাপুরে না মালয়ে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, সিঙ্গাপুরে। চলো এবার ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আইএনএ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? উনিশশো বিয়াল্লিশ সালে ক্যাপ্টেন মোহন সিংয়ের সহযোগিতায় রাসবিহারী বসু সিঙ্গাপুরে আইএনএ বা আজাদ হিন্দ ফৌজ গঠন করেন। পরবর্তীতে অর্থাৎ উনিশশো তেতাল্লিশ সালে রাসবিহারী বসু আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব দিয়ে দেন নেতাজি সুভাষচন্দ্র বসুকে। আর তারপরে কাহিনী আমরা সকলেই জানি। উনিশশো পঁয়তাল্লিশ সালে দিল্লির লালকেল্লায় আইএনএর সেনাদের বিচার করা হয়। আমরা জানি যে উনিশশো পঁয়তাল্লিশ সালে শেষ পর্যন্ত আমাদের আজাদ হিন্দ বাহিনী ব্যর্থতায় পর্যবসিত হয়, এর বিভিন্ন কারণ ছিল আমরা জানি। তো তারপর সেই সেনাদের বিচার করা হয় দিল্লির লালকেল্লায়। পরবর্তী প্রশ্ন কি বলছে? ডান দিক বাম দিক মেলাতে বলেছে। এক পাশে রয়েছে বিশেষ পদাধিকার আর এক পাশে রয়েছে কার্যকাল, অর্থাৎ কার কার্যকাল কতদিন। এক নম্বর বলছে ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি। সুপ্রিম কোর্টের বিচারপতির কার্যকাল কতদিন? পঁয়ষট্টি বছর পর্যন্ত আমরা জানি, সুতরাং এটা ঠিকই আছে। হাইকোর্টের বিচারপতির কার্যকাল হচ্ছে বাষট্টি বছর পর্যন্ত, এটাও ঠিক আছে। আর ক্যাগের হচ্ছে ছয় বছর বা পঁয়ষট্টি বছর, অর্থাৎ যেটা আগে হবে, যদি তার ডিউটি ছয় বছর হয়ে যায় তাহলে তাকে অবসর নিতে হবে, বা যদি পঁয়ষট্টি বছর তার আগে হয়ে যায় তখন তাকে অবসর নিতে হবে। আর রাজ্যপালের কার্যকাল পাঁচ বছর, সুতরাং এখানে সবকটাই ঠিক আছে। তাহলে এখানে উত্তর হবে অপশন এ, এক দুই তিন চার সবকটি ঠিক। অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতি পঁয়ষট্টি বছর কার্যকাল, হাইকোর্টের বাষট্টি বছর, ক্যাগের ছয় বছর বা পঁয়ষট্টি বছর, আর রাজ্যপালের পাঁচ বছর। যদিও এখানে একটা মনে রাখবে যে রাজ্য বা মানে রাজ্যপালের কার্যকাল পাঁচ বছর হলেও তা কিন্তু রাষ্ট্রপতি নির্ভর নির্ভর মানে রাষ্ট্রপতি যখন তখন একজন রাজ্যপালকে হটিয়ে দিতে পারে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী নয়? সিএফসি, কার্বন ডাইঅক্সাইড, বৃক্ষছেদন না মিথেন? এখানে বলছে দায়ী নয়, তো সিএফসিও দায়ী, কার্বন ডাইঅক্সাইডও দায়ী, বৃক্ষছেদনও দায়ী, মিথেন নির্গমনও দায়ী, এখানে চারটি দায়ী। তো এখানে কোনটা উত্তর হবে আমার জানা নেই, তোমাদের যদি জানা থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, আমার মতো এখানে চারটাই দায়ী। পরবর্তী প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, আসামে রয়েছে কাজিরাঙ্গা জাতীয় পার্ক। এই ন্যাশনাল পার্ক থেকে প্রায় প্রতিটি পরীক্ষায় প্রশ্ন আসেই আসে, তো তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে এই ন্যাশনাল পার্ক একটু ভালো করে দেখে যাবে। তো চলো আমরাও কিছু গুরুত্বপূর্ণ ন্যাশনাল পার্ক দেখে নিই।
কি বলছে? প্রথমে বলছে হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে কোন ন্যাশনাল পার্ক রয়েছে? Himalayan national park. Uttar Pradesh, উত্তরপ্রদেশে রয়েছে চন্দ্রপ্রভা দুধওয়া ন্যাশনাল পার্ক। কর্ণাটকে রয়েছে বান্দিপুর ন্যাশনাল পার্ক। আসামে রয়েছে কাজিরাঙ্গা, মানস, ডিব্রু সাইখোয়া পার্ক। হরিয়ানায় রয়েছে সুলতানপুর ন্যাশনাল পার্ক। মধ্যপ্রদেশে রয়েছে কানহা কিসলি বান্ধবগড় ন্যাশনাল পার্ক। মেঘালয়ে রয়েছে নকরেক আর মণিপুরে রয়েছে কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক। এই শেষের দুটা খুব গুরুত্বপূর্ণ, প্রায় প্রতিটি পরীক্ষায় এই মেঘালয় আর মণিপুরের এই দুইটা দেয় কিন্তু, মনে রাখবে। আরও বেশ কিছু রয়েছে, তোমরা দেখে নেবে। ওকে, কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? সঠিক উত্তর কী হবে? অপশন খ, বাচেন্দ্রী পাল হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি এভারেস্ট জয় করেন। চলো এবার আমরা এভারেস্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ হল মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। তবে তোমরা বর্তমানে কোনো কোনো বইয়ে আট হাজার আটশো পঞ্চাশ মিটারও পাবে, কারণ আমরা জানি এভারেস্টের উচ্চতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মাউন্ট এভারেস্ট নেপালে অবস্থিত। নেপালে মাউন্ট এভারেস্ট সাগরমাথা নামে পরিচিত, আর তিব্বতে মাউন্ট এভারেস্ট চোম লুংমা নামে পরিচিত। বৃহৎ হিমালয় বা হিমাদ্রি হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হল মাউন্ট এভারেস্ট। এখানে একটা জিনিস মনে রাখবে যে আমরা জানি হিমালয়ের চারটি শ্রেণী রয়েছে। একটি হচ্ছে বৃহৎ হিমালয়, একটি সরি একটি হচ্ছে ট্রান্স হিমালয়, একটি হচ্ছে ট্রান্স হিমালয়, একটি বৃহৎ হিমালয়, একটি মধ্য হিমালয় আর একটি হচ্ছে শিবালিক। এই চারটি শ্রেণীর মধ্যে বৃহৎ হিমালয়ে মাউন্ট এভারেস্ট অবস্থিত। ওকে, মনে রাখবে এই বৃহৎ হিমালয়ে মাউন্ট এভারেস্ট অবস্থিত। সর্বপ্রথম এভারেস্ট জয় করেন কে? এডমন্ড হিলারি ও তেনজিং নরগে। ওকে, তো এই ছিল হিমালয়ের সরি মাউন্ট এভারেস্টের সংক্ষিপ্ত বিবরণ। পরবর্তী প্রশ্ন, উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলন শুরু করেন কোথায়? খুব একটা ভাইটাল প্রশ্ন আর একটা বিতর্কিত প্রশ্ন। বলছে সেবাগ্রামে, দান্ডিতে, সবরমতীতে না ওয়ার্ধায়? তো আমার মতে এই প্রশ্নের উত্তর হবে দান্ডিতে। তোমরা অনেক মানে অনেক জায়গায় দেখবে সবরমতীতে, তবে আমি কেন বলবো দান্ডি হবে তা বলে দিচ্ছি। আমরা জানি যে উনিশশো ত্রিশ সালে মহাত্মা গান্ধী বারোই মার্চ আটাত্তর জন অনুচরকে নিয়ে দান্ডি অভিমুখে যাত্রা করে এবং দীর্ঘ পদযাত্রার পর ছয়ই এপ্রিল দান্ডিতে পৌঁছায় এবং দান্ডিতে পৌঁছে সেখানে লবণ তৈরি করে। লবণ তৈরি করার মাধ্যমে কী করে? লবণ আইন ভঙ্গ করে। আর লবণ আইন ভঙ্গের মাধ্যমেই আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল। তাই আমার মতে সঠিক উত্তর হবে দান্ডি। ওকে, সবরমতী আশ্রম থেকে গান্ধীজি যাত্রা করেছিল, সেখানে কিন্তু আইন মানে আইন অমান্য আন্দোলন শুরু হয়নি। যখনই লবণ আইন ভঙ্গ করছেন তখনই আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে দান্ডি। ওকে, পরবর্তী প্রশ্ন, খবরের কাগজ দিয়ে খাবার মূল্যে দূষিত হতে পারে। সঠিক উত্তর কী হবে? অপশন গ, সীসা দ্বারা। পরবর্তী প্রশ্ন, নিচের কোন পদার্থটি জলে দিলে তাপ উৎপাদন করে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, কলিচুন। এই প্রশ্নটা একদম সোজা, আমরা জানি যে কলিচুনকে জলে দিলে তা তাপ উৎপন্ন করে। আচ্ছা, যদি বলে কলিচুনের সংকেত কি? উত্তর হবে সিএ ও এইচ টু। আর যদি বলে কলিচুনের রাসায়নিক নাম কি, তখন হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, দুই হাজার তেরো সালের নভেম্বরে মঙ্গল অভিযানের সময় ইসরোর চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর কী হবে? অপশন গ, ডক্টর কে রাধাকৃষ্ণান ছিলেন দুই হাজার তেরো সালে মঙ্গল অভিযানের সময় ইসরোর চেয়ারম্যান। আমরা জানি যে দুই হাজার তেরো সালে ভারত মঙ্গল অভিযান করেছিল, আর তাতে ভারত সক্ষম হয়ে সমগ্র বিশ্বকে কাত করে দিয়েছিল, তাই না? আর সে সময় ছিল ডক্টর কে রাধাকৃষ্ণান ও ইসরোর চেয়ারম্যান। তো চলো এবার আমরা ইসরো সম্পর্কে হালকা করে একটু জেনে নিই। কি বলছে? ভারতের মহাকাশ গবেষণা সংস্থা হলো ইসরো। প্রায় প্রতিটি দেশেরই একটি না একটি মহাকাশ গবেষণা সংস্থা রয়েছে। তো আমাদের যে সংস্থা রয়েছে তার নাম হচ্ছে ইসরো, যার ফুল ফর্ম কি? যার ফুল ফর্ম হলো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। পনেরোই আগস্ট উনিশশো উনসত্তর সালে ইসরো প্রতিষ্ঠিত হয়। আর আমাদের ইসরোর প্রথম চেয়ারম্যান কে ছিলেন? বিক্রম সারাভাই। ইসরোর বর্তমান চেয়ারম্যানকে এস সোমনাথ, খুব গুরুত্বপূর্ণ এটা। ইসরোর সদর দপ্তর ব্যাঙ্গালোরে অবস্থিত। দুই হাজার তেইশে ভারতের চন্দ্রযান থ্রি মিশন সফল হয়, আর সে সময় ইসরোর চেয়ারম্যান ছিলেন কে? এস সোমনাথ। আমরা জানি এই গত কয়েক মাস আগেই আমাদের চন্দ্রযান থ্রি সফল হয়েছিল, আর সে সময় ভারতের চেয়ারম্যান সরি ইসরোর চেয়ারম্যান কে ছিল? এই এস সোমনাথ। এটা খুব গুরুত্বপূর্ণ, আপকামিং যে কোনো পরীক্ষার জন্য এটা গুরুত্বপূর্ণ, মনে রাখবে এস সোমনাথকে। ওকে, পরবর্তী প্রশ্ন, নিচের কোন তথ্যটি সঠিক? কি বলছে? শুষ্ক বরফ কার্বন ডাইঅক্সাইডের কঠিন রূপ। একদম ঠিক আছে, এটা আমরা জানি কার্বন ডাইঅক্সাইডের কঠিন রূপ হলো শুষ্ক বরফ। দুই বলছে শুষ্ক বরফ মূলত শীতলীকরণের জন্য ব্যবহার করা হয়, এটাও একদম ঠিক আছে। তিন নম্বর কি বলছে? জল থেকে তৈরি বরফ শুষ্ক বরফের থেকে ঠান্ডা। না, তিন নম্বরটা একদম ভুল আছে। সুতরাং এখানে সঠিক উত্তর হবে অপশন গ, এক এবং দুই ঠিক, অর্থাৎ শুষ্ক বরফ কার্বন ডাইঅক্সাইডের কঠিন রূপ এবং তা তৈরি করা হয় শীতলীকরণের জন্য। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহের নেতা ছিলেন কে? সঠিক উত্তর কী হবে? অপশন ক, সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন বারদৌলি সত্যাগ্রহের নেতা। যদি বলে কত সালে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল? উত্তর হবে উনিশশো আঠাশ সালে বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল। চলো এবার আমরা সর্দার বল্লভভাই প্যাটেল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কি বলছে? ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন কে? সর্দার বল্লভভাই প্যাটেল। এই সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব, আয়রন ম্যান বা ভারতের বিসমার্কও বলা হয়। Father of all India service বলা হয় এই সর্দার বল্লভভাই প্যাটেলকে। খুব গুরুত্বপূর্ণ এটা। তারপর কি বলছে? বারদৌলি সত্যাগ্রহে সফলভাবে নেতৃত্ব দেওয়ায় তিনি সর্দার উপাধিতে ভূষিত হন। এবার একটা প্রশ্ন হয় যে তাকে সর্দার উপাধি দিয়েছিলেন কে? তো কিছু কিছু বইতে দেখা যায় যে বারদৌলির মহিলারা সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন। আবার কোনো বইয়ে দেখা যায় যে গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন। তো অপশনে যেটা থাকবে তোমরা উত্তর সেটাই করবে। যদি অপশন থাকে গান্ধীজি, তাহলে গান্ধীজি সর্দার বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন। আর গান্ধীজি না থেকে বারদৌলির মহিলা থাকলে বারদৌলির মহিলা করে দিবে। ওকে। একত্রিশ অক্টোবর রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয়। আমরা জানি যে একত্রিশ অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেল জন্মগ্রহণ করেছিলেন, তাই একত্রিশে অক্টোবর কি করা হয়? রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয়। ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন কি বলছে? ডান দিক বাম দিক মেলাও। এক পাশে রয়েছে অ্যাসিড আর এক পাশে রয়েছে উৎস। তো কি প্রথমে বলছে ল্যাকটিক অ্যাসিড। ল্যাকটিক অ্যাসিড কিসে পাওয়া যায়? আমরা জানি টক দইয়ে ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায়, সুতরাং প্রথমে হবে চার। তারপর বলছে টার্টারিক অ্যাসিড। টার্টারিক অ্যাসিড কিসে পাওয়া যায়? টার্টারিক অ্যাসিড পাওয়া যায় তেঁতুলে, সুতরাং তারপর হবে এক। অক্সালিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড পাওয়া যায় টমেটোতে, সুতরাং তিন। আর সাইট্রিক অ্যাসিড পাওয়া যায় লেবুতে, দুই। দেখো অপশনে কোথায় চার এক তিন দুই আছে, অপশনে আছে অপশন ডিতে চার এক তিন দুই, সুতরাং অপশন ডি হচ্ছে এখানের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভার সদস্যগণকে নির্বাচিত করেন কে? সঠিক উত্তর কি হবে? অপশন গ, বিধানসভার নির্বাচিত সদস্যগণ রাজ্যসভার সদস্যগণকে নির্বাচিত করেন। চলো এবার রাজ্যসভা সম্পর্কে হালকা করে একটু জেনে নিই। কি বলছে? ভারতীয় সংবিধানের আর্টিকেল নম্বর আশিতে রাজ্যসভা নিয়ে আলোচিত। রাজ্যসভার বর্তমান সদস্য সংখ্যা কত? দুইশো পঁয়তাল্লিশ জন। রাজ্যসভার সদস্য হওয়ার সর্বনিম্ন বয়স কত? তিরিশ বছর, অর্থাৎ তিরিশ বছরের নিচে কেউ রাজ্যসভার সদস্য হতে পারবে না। রাজ্যসভার সদস্যদের কার্যকাল হলো ছয় বছর। রাজ্যসভা কখনো ভঙ্গ হয় না, তাই একে উচ্চকক্ষ বলা হয়। রাজ্যসভার সিট কখনো একবারে খালি হয় না, তাই একে স্থায়ী কক্ষ বলা হয়। রাজ্যসভা সম্পর্কে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি মনে রাখার চেষ্টা করবে। পরবর্তী প্রশ্ন, এইচআইভি সংক্রমণ নিচের কোনটির দ্বারা শুধুমাত্র ছড়াতে পারে? পরস্পর আলিঙ্গন করলে? না, এর দ্বারা ছড়ায় না। সাধারণ শৌচাগার ব্যবহার করলে? না, এর দ্বারাও ছড়ায় না। অন্যের খাদ্য ভাগ করে খেলে? না, এটাও না। অপশন ঘতে কি বলছে? অন্যের রেজার ব্যবহার করলে? হ্যাঁ, এই অপশনটা ঠিক আছে। অর্থাৎ অপশন ঘ, অন্যের রেজার ব্যবহার করলে এইচআইভি সংক্রমণ ছড়াতে পারে। চলো এবার এইচআইভি সম্পর্কে একটু জেনে নিই। কি বলছে? এইচআইভি হলো এক ধরনের ভাইরাস, যার সম্পূর্ণ নাম কি? Human immuno deficiency virus. এই ভাইরাসের কারণে মানুষের এইডস রোগ হয়। আর এইডসের সম্পূর্ণ নাম কি? Acquired immuno deficiency syndrome. Okay, H I V আক্রান্ত ব্যক্তির ব্যবহার করা ইঞ্জেকশন সূচ, ব্লেড বা তার সঙ্গে যৌন সঙ্গম করলে ইহা এক দেহ থেকে অন্য দেহে ছড়ায়। তবে তার সঙ্গে আলিঙ্গন, খাদ্য ভাগ করে খেলে বা একই শৌচাগার ব্যবহার করলে এইচআইভি ভাইরাস ছড়ায় না, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এখানে ডান দিক বাম দিক মেলাতে বলছে। এক পাশে আছে বিশেষ বর্ণনা আর এক পাশে গ্রহের নাম। কি বলছে? সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ, তাই তো? তো সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম কি? বুধ। সুতরাং প্রথমে আসবে দুই। তারপর বলছে সৌরজগতের বৃহত্তম গ্রহ, আমরা জানি বৃহস্পতি হচ্ছে সৌরজগতের বৃহত্তম গ্রহ, তার মানে আসবে তিন। পৃথিবীর নিকটতম গ্রহ, আমরা জানি পৃথিবীর নিকটতম গ্রহ শুক্র, তার মানে আসবে এক। তারপরে আসবে সূর্যের সবচেয়ে দূরবর্তী গ্রহ নেপচুন হচ্ছে সূর্যের সবচেয়ে দূরবর্তী গ্রহ, তার মানে শেষে আসবে চার। তাহলে দেখো দুই তিন এক চার কোথায় আছে? দুই তিন এক চার আছে অপশন বিতে। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন বি। ওকে, পরবর্তী প্রশ্ন, ম্যানোমিটার যন্ত্রের দ্বারা চাপ মাপা হয় কিসের? জলের, গ্যাসের, তেলের না বায়ুমণ্ডলের? সঠিক উত্তর কি হবে? অপশন খ, ম্যানোমিটার যন্ত্রের দ্বারা গ্যাসের চাপ মাপা হয়। চলো বেশ কিছু যন্ত্র সম্পর্কে আমরা জেনে নিই। কি বলছে প্রথমে? ওডোমিটার। ওডোমিটার যন্ত্রের সাহায্যে অতিক্রান্ত দূরত্ব দূরত্ব মাপা হয়। ক্রোনোমিটার, এর সাহায্যে সূক্ষ্ম সময় মাপা হয়। অল্টিমিটার, যার দ্বারা উচ্চতা মাপা হয়। ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ মাপা হয় আর ম্যানোমিটারের সাহায্যে গ্যাসের চাপ মাপা হয়। মনে রাখবে এগুলি। পরবর্তী প্রশ্ন, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? আমরা সকলে জানি আশা করি। কি হবে? অপশন গ, পেট্রো রসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। পরবর্তী প্রশ্ন, এখানেও ডান দিক বাম দিক মেলাতে বলছে। এক পাশে রয়েছে কয়লা খনি এলাকা আর এক পাশে রয়েছে রাজ্যের নাম। তো প্রথমে রয়েছে ঝরিয়া। ঝরিয়া কোন রাজ্যে রয়েছে? উত্তর হবে ঝাড়খণ্ড। তাহলে প্রথমে আসবে হচ্ছে তিন। রানীগঞ্জ, রানীগঞ্জ আমরা জানি রানীগঞ্জ হচ্ছে পশ্চিমবঙ্গে, তাহলে প্রথম, তারপরে আসবে হচ্ছে চার। তালচের, তালচের হচ্ছে উড়িষ্যায়, হবে দুই। আর কোরবা হবে ছত্তিশগড়ে, তারপরে হবে এক, সরি এটা হবে হচ্ছে পাঁচ। তাহলে দেখো তিন চার দুই পাঁচ কোথায় আছে? উত্তর হবে অপশন এতে আছে। দেখো তিন চার দুই পাঁচ। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ। ঝরিয়া হবে হচ্ছে ঝাড়খণ্ড, রানীগঞ্জ পশ্চিমবঙ্গ, তালচের উড়িষ্যা আর কোরবা হচ্ছে আমাদের ছত্তিশগড়ে। ওকে, পরবর্তী প্রশ্ন, সূর্য ওঠার একটু আগে এবং সূর্য ডোবার একটু পরেও দ্রাঘিমা রেখা দ্রাঘিমা রেখার নিচে সূর্যকে দেখতে পাওয়ার কারণ কি? সঠিক উত্তর কি হবে? অপশন ক, প্রতিসরণ। এই প্রতিসরণের জন্যই সূর্য ডোবার একটু আগে সূর্যকে এবং সূর্য ডোবার ওঠার আগেও সূর্যকে আমরা দেখতে পারি। আচ্ছা, যদি বলে যে একটি জলের বালতিতে একটি লাঠি সোজা করে রাখলে তার তির্যক দেখায় কেন? তা হবে প্রতিসরণের জন্য। বা যদি বলে একটি বালতিতে একটি কয়েন ফেললে সেই কয়েনটিকে একটু উপরে দেখায় কেন? সেটাও হচ্ছে প্রতিসরণের জন্য, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, রাজ্যপালকে শপথ গ্রহণ করান কে? সঠিক উত্তর কী হবে? অপশন গ, হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যপালকে শপথ গ্রহণ করান। চলো এবার রাজ্যপাল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নিই। কি বলছে যে ভারতীয় সংবিধানের আর্টিকেল নম্বর একশো তেপ্পান্নতে রাজ্যপালকে নিয়ে আলোচিত। রাজ্যপালকে নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি। রাজ্যপালকে শপথ গ্রহণ করায় কে? হাইকোর্টের প্রধান বিচারপতি। রাজ্যপালের কার্যকাল কার উপর নির্ভর করে? রাষ্ট্রপতির উপর নির্ভর করে। অর্থাৎ রাষ্ট্রপতি চাইলে যখন তখন একজন রাজ্যপালকে বহিষ্কার করে দিতে পারেন। নিজ রাজ্যের বাসিন্দা কখনোই সেই রাজ্যের রাজ্যপাল হতে পারে না। এটা একটু মনে রাখবে ভালো করে, যে আমি হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা, সুতরাং আমি আমার জীবনে কোনোদিন পশ্চিমবঙ্গের রাজ্যপাল হতে পারবো না। আমি চাইলে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র এইসব রাজ্যের রাজ্যপাল হতে পারবো, কিন্তু আমি কখনোই পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হতে পারবো না। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লব নিচের কোন ক্ষেত্রে সবচেয়ে সফল? সঠিক উত্তর কী হবে? অপশন গম, গ, গম এবং চাল উৎপাদনে ভারতে সবুজ বিপ্লব সবচেয়ে সফল। তো চলো এবার সবুজ বিপ্লব সম্পর্কে হালকা করে একটু জেনে নিই।
কি বলছে? উনিশশো ষাটের দশকে, বিশেষ করে উনিশশো পঁয়ষট্টি থেকে আটষট্টি সালের মধ্যে ভারতে সবুজ বিপ্লব শুরু হয়েছিল। নরমান বোরলাগকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। উইলিয়াম গার্ড সর্বপ্রথম সবুজ বিপ্লব শব্দটি ব্যবহার করেন। এম এস স্বামীনাথনকে ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হয়। মনে রাখবে, সবুজ বিপ্লবের জনক মানে ওয়ার্ল্ডের মধ্যে সেটা হচ্ছে নরমান বোরলাগ, আর ভারতীয় বললে হবে এম এস স্বামীনাথন। ওকে, ভারতে সবুজ বিপ্লবের মূল কেন্দ্রবিন্দু কোথায় ছিল? উত্তরপ্রদেশের কোসাম্বিতে, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন ও আজকে শেষ প্রশ্ন, অন্ত্যোদয় পরিকল্পনার প্রধান উদ্দেশ্য কী ছিল? সঠিক উত্তর কী হবে? অপশন ঘ, গরিব মানুষের উন্নয়ন ছিল অন্ত্যোদয় পরিকল্পনার প্রধান উদ্দেশ্য। তো এই ছিল আমাদের দুই হাজার তেরো সালের ডাব্লিউবিপিতে আসা গুরুত্বপূর্ণ পঁচিশটি জিকে প্রশ্ন উত্তর। ভিডিওটি যদি ভালো লাগে তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমি দুই হাজার চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো মানে যত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে সব সলভ করিয়ে দেবো। তো কমেন্টে জানাবে তোমরা তোমাদের দরকার কিনা, যদি লাগে তো বলবে, আমি বানিয়ে দেবো। ওকে, তো এই ছিল আমাদের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।